ভারত তার চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্য, পাকিস্তানকে ভাঙার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। তরুণরা বুকের রক্ত দিয়ে জীবন বাজি রেখে লড়াই করেছে, আপোষহীনভাবে রাজপথে থেকেছে। তাদের মধ্যে যে সততা, তাদের মধ্যে যে দেশপ্রেম, তাদেরকে পরীক্ষা করে দেখেন, দেশের চেহারা বদলে যাবে। তরুণদের মধ্যে অসততা, ছলচাতুরি, এই জিনিসগুলো নাই। তো সেই কারণে গণ অধিকার পরিষদকে আমরা তারুণ্যের রাজনীতি নিয়ে সারা বাংলাদেশে আগামী নির্বাচনে আমরা বলেছি যে গণ অধিকার পরিষদ কারো ঘাড়ে চড়ে এমপি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করবে না, মানুষের কাছে বিকল্প রাজনীতি হিসেবে নিজেদেরকে তুলে ধরবে। মানুষের বিকল্প আস্থা বিশ্বাসের প্ল্যাটফর্ম হিসেবে গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে সারা দেশে 300 আসনে নির্বাচন করবে। এবং এই কুড়িগ্রামের এই পিছিয়ে পড়া অঞ্চল, আমি আপনাদেরকে কথা দিতে পারি, আজকে এই আজানের এই পূর্ব মুহূর্তে আমরা মুসলমান, কথার বরখেলাপ নয়। আমরা যদি এইখান থেকে এমপি হতে পারি, আমাদের নিজস্ব ফাইন্যান্স এবং নিজস্ব চিন্তা ভাবনা, প্রজেক্ট পরিকল্পনা দিয়ে হলেও বাংলাদেশের একটা জেলাকে রোল মডেল হিসেবে গড়ে তুলে আমরা দেখিয়ে দেবো যে কিভাবে পিছিয়ে পড়া অঞ্চলকে এগিয়ে নিতে হয়। এবং আপনাদের সামনে ঘোষণা দিলাম, সেই পাইলট প্রজেক্ট হবে আমাদের এই কুড়িগ্রাম। আমার বাড়ি বরিশাল পটুয়াখালী, আমি বলি নাই আমার জেলাটাকে আমরা করব, কিন্তু এই কুড়িগ্রাম চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই পিছিয়ে পড়া অঞ্চলকে আমরা এগিয়ে দেব।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা ভারতের সাথে যুদ্ধংদেহী সম্পর্ক চাই না, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। কিন্তু দুঃখজনক, একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র হওয়া সত্ত্বেও ভারতের মনটা সেরকম বৃহৎ বা উদার নয়। তাদের মন মানসিক অত্যন্ত সংকীর্ণ। তারা বলতে পারে যে ৭১-এ আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এটাও সত্য, ৭১-এ শুধু আমাদের সুবিধার জন্যই ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সুবিধা করে নাই। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্য, পাকিস্তানকে ভাঙার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। তারপরেও আমরা ভারতকে ধন্যবাদ জানাই, আমরা অকৃতজ্ঞ জাতি না, তোমরা আমাদেরকে সহযোগিতা করেছো, আমরা স্বাধীন হয়েছি, ধন্যবাদ জানাই। কিন্তু স্বাধীনতার পর থেকে ভারতের যে শোষণের নীতি এবং পলিসি, তাতে এই দেশের মানুষ প্রতিবারই নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। ফেলানীরা তার জ্বলন্ত উদাহরণ। কাজে ভারতের প্রতি আমাদের পরিষ্কার বার্তা, আপনারা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান, গ্রামে একটা বলে আপনারা হাঁটু সমান পানিতে নামবেন, আমরা কোমর সমান পানিতে নামবো। কিন্তু আপনারা যদি আমাদের সাথে বৈরী আচরণ দেখেন, আমাদের কাছ থেকে সেই একই আচরণ পাবেন। এবং সীমান্তবর্তী মানুষকে বলবো, সরকার যেভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে, বিসর্জন দিয়ে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনা করেছিল, আগামীতে যেন কোনো সরকার এইভাবে নতজানু পররাষ্ট্র নীতি নিয়ে দেশের ক্ষতি না করতে পারে, আপনাদের এলাকার ক্ষতি না করতে পারে, সেই জন্য আপনারা সঠিক রাজনৈতিক দল এবং সঠিক নেতার পেছনে থাকুন। আপনাদের মঙ্গল অনিবার্য, আমাদের জয় হবেই ইনশাআল্লাহ।